নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আমি আবার একটি গরমের উপযোগী হালকা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। এটি হলো ঝোল। গরমে তো হালকা রান্না খেতেই ভালো লাগে, আর একটু ঝোল দেখবেন পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। এটি হলো সবজির ঝোল। আমি এখানে সব রকম সবজি মিলিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আরও অনেক সবজি নিতে পারেন, মানে গরমের সিজনাল যে সবজি পাওয়া যায় সবই নিতে পারেন। তাও আমি এখানে মেলানো আছে তো সব কিছু, তাই জন্য কি কি নিয়েছি দেখার সুবিধার জন্যে আমি এখানে অল্প দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি এখানে সজনে ডাঁটা, কাঁকরোল, বেগুন, আলু, গাজর, পটল। আপনারা ঝিঙে, বরবটি, শিম সব নিতে পারেন। আর বড়িটা আমি এয়ার ফ্রায়ারে ভেজে নিয়েছি। এবার চলুন কেমন করে রান্নাটা করি আপনাদের দেখাই। কড়াইতে আমি একদম অল্প পরিমাণ তেল দেব। যেহেতু গরমের রান্না সেহেতু একদম তেল মশলা ছাড়াই ঝোলটা রান্না হয়। আর এই ঝোলটা শুধু যে ভাতের সঙ্গেই ভালো লাগে তা না, এটা কিন্তু চুমুক দিয়ে যখন যদি একটু ঝোলটা খান সেটাও খুব ভালো লাগবে। মানে স্যুপ হিসাবেও আপনারা এটা খেতে পারেন। আমরা তো স্যুপ খাই, ভেজিটেবল স্যুপ, চিকেন স্যুপ, সেরকম এইটাও স্যুপ হিসাবে খাওয়া যায়। আমি এবার তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কা আর দেবো সাদা জিরে। ফোড়নটা আস্তে আস্তে হোক, তারপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। ফোড়নটা প্রায় হয়ে এসছে, এবার আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে সবজিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। বাজারের সবজি, এতে তো ময়লা থাকে, ধুলো থাকে, আর এখন গরমকাল, এখন আরো বেশি ধুলো থাকে। আমি বেগুনটা এখন দেবো না, কেননা বেগুনটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে যেহেতু গাজর আছে, আলু আছে, এগুলো একটু হতে দেরি হয়, আর সজনে ডাঁটাও আছে। বেগুনটা এখন দিলে বেগুনটা একদম গলে যাবে, তাই জন্য আমি এটা পরে দেবো। এগুলো একটু সেদ্ধ হয়ে যাক তারপর। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। তেল যেহেতু অল্প, সেহেতু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ অনেকখানি আদা বাটা। এই আদা বাটার গন্ধটাই এটাতে খুব ভালো লাগে। দেখুন আমি অনেকটা ঝোল তো, তাই 2 স্পুন আদা বাটা দিলাম। আর দিয়ে দেবো এখানে টমেটো কুচি যেটা রেখেছিলাম সেটা।
এবার আদা বাটাটা ভালো করে আগে ভেজে নেব, তারপর অন্য মশলা দেব। এবার আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো। আদাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেবো একদম অল্প লঙ্কার গুঁড়ো, ব্যাস, আর কোনো মশলা পড়বে না। এটা একদম পাতলা, একদম তেল মশলা ছাড়া একটা হালকা ঝোল হবে, ঠিক স্যুপের মতো। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নেব। দেখছেন অনেকগুলো সবজি, অল্প অল্প করে সবজি নিয়েছি, তাও যেহেতু বিভিন্ন প্রকারের সবজি আছে সেহেতু পরিমাণে অনেকটা হয়ে গেছে। আর এটা খুবই স্বাস্থ্যকর একটি খাবার। আপনারা যদি কার্বোহাইড্রেট মানে ভাত রুটিটা কম খেয়ে এই সবজির ঝোলটা একটু বেশি করে খান তাহলে খুবই ভালো হয়। আর যেহেতু হালকা রান্না সেহেতু লঙ্কার গুঁড়োটা যদি স্কিপ করে দেন তাহলে এটা বাচ্চাদেরও খাওয়াতে পারেন। তার বদলে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবেন, সেটাও তো উপকারী, কাঁচা লঙ্কাও তো খুব শরীরের পক্ষে দরকার। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়, তারপরে বেগুনটা দেব। নুনটা আমি এখন দেবো না, কারণ এখন নুন দিলে জল বেরিয়ে যাবে, আমি নুনটা একটু পরে দেবো। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন আলুটা গাজরটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো, ভালো করে মিশিয়ে নেব। আর দেবো স্বাদ মতো নুন। যারা চিনি খান তারা একটু চিনি দিতে পারেন মিষ্টি, কিন্তু আমি তো চিনি খাই না, তাই জন্যে চিনি দেবো না। ভালো করে মিশিয়ে নেবো বেগুনটাও মশলার সঙ্গে। এবার দিয়ে দেবো বেশ অনেকখানি জল। যেহেতু ঝোল সেহেতু ঝোলটা একটু বেশিই হবে। আমি এখানে 2 গ্লাস জল দিয়ে দিলাম। ব্যাস, এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। সবজি যেইটুকুনি বাকি আছে সেদ্ধ হতে সেইটুকুনিও সেদ্ধ হয়ে যাবে। তারপরে এর মধ্যে বড়িটা দেব। আপনারা ঝোল যেমন খাবেন সেই পরিমাণ জল দেবেন, আর নুনটাও সেই অনুযায়ী যে যেমন খাবেন বা ঝোল কতটা হলো তার উপর নির্ভর করে এই ঝোলটা দেবেন বা নুনটা দেবেন। তাহলে এটা ঢাকা দিয়ে ফুটতে দিই, আর ফুটে যাক, একটু সেদ্ধ হয়ে যাক, তারপর কি দিলাম সেটা দেখাচ্ছি।
সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। পটল, কাঁকরোল এগুলো তো সেদ্ধ হতে দেরি হয় না, আলু আর গাজরটা হতেই একটু দেরি হয়। তো ওগুলো সব সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আর ঝোলটাও দেখুন কি পাতলা হয়েছে। যারা একটু মিষ্টি খান তারা এর মধ্যে আগেই বললাম চিনি দিতে পারেন, আমি দেবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড়ি ভাজাগুলো। এগুলো আমি এয়ার ফ্রায়ারে ভেজে নিয়েছি। ব্যাস, রান্না একদম রেডি। আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। গরমের ঝোল একদম রেডি। এই ঝোলটা বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আর খুবই হালকা এবং স্বাস্থ্যকর একটি খাবার। গরমে তো শরীর ঠান্ডা রাখার জন্য এই ধরনের খাবারই খাওয়া উচিত। আর গরমটা হঠাৎ করে খুব পড়েও গেছে। তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করে তো বন্ধু হয়ে থাকতেই হবে পাশে। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।